হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? তোমরা সব গাইদি ভালো আছো, আমরাও সব গাইদি ভালো আছি। তো আমি শিপ্রা, তোমরা দেখছো শিপ্রাস ব্লগ। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, ঠিক আছে? তো এখন ঘড়িতে কটা বাজছে? 10টা প্রায় বাজতে যাচ্ছে, আর প্রচণ্ড গরম লাগছে। স্নান টান এখনও কিছু হয়নি, তো এই সবজি দিয়ে স্টার্ট করছি আজকে। এই যে এইগুলা হচ্ছে, জানো এগুলো কি? এগুলো কারা কারা জানো এটা কমেন্ট করে বলবে, এটা কি কি পাতা, ঠিক আছে? দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। এই যে কি পাতা বলো এটা, ঠিক আছে? কমেন্টে জানাবে যে কি পাতা। তো এই পাতা, এটা ঝোল হবে। আর এই যে এটা হচ্ছে ভেন্ডি, দেখতে পাচ্ছ ভেন্ডি, ভেন্ডি আলু সয়াবিন দিয়ে একটা সবজি হোক, ব্যাস এটাই, আর কিছু হবে না আজকে। তো চলো এগুলো ঝটপট কাটলি, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে, ঠিক আছে? পরে ভিডিওর শেষে মানে কাজগুলোকে করে নিই, তারপর তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। তো বন্ধুরা, আমি দুটো পার্সেল অর্ডার করেছিলাম, এই যে এইটা আর এইটা, দুটাই বাবুর বটে, ঠিক আছে? তো চলো এগুলো এখন খুলে দেখবো। তো এটা যেহেতু একটু ছোটো ছোটো লাগছে, তো চলো এইটা আগে খুলে দেখি যে এটা কেমন এসছে, বুঝলে? এইরকম শার্টের আমার খুবই ইচ্ছা ছিল, তো আমি নিজের জন্য পাইনি গেঞ্জিটা, তো বাবুর জন্য যেহেতু পারলাম তো নিয়ে নিলাম। গরমে পরতে ঠিকই আছে, একদম পাতলার মধ্যে সফট হচ্ছে, সফট। গরমে পরতে ভালো। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এই যে, আর এটা হচ্ছে জামাটা। বাবুকে হবে কিনা কি জানে, হয়ে যাবে বাবুকে, পাতলা তো। আরেকটা আছে, এই যে এইটাতে আছে 3 পিস, শুধু জামাই আছে, প্যান্ট নাই এটা। এটা কালো কালারের মতো দেখাচ্ছে, এটা হলুদ আর এটা ব্লু। চলো খুলে দেখি। এই গরমে পরার জন্য নিলাম পাতলা পাতলা গেঞ্জিগুলো, ঠিকই আছে। এবার জাস্ট ওকে একবার পরাই দেখি ওইগুলো আবার গায়ে ঠিকঠাক হচ্ছে কিনা। সাইজটা আমি দিয়েছিলাম 7 থেকে 8 দিয়েছিলাম এরকম, তাও এরকম এসছে, হয়ে যাবে। কালারগুলো খুব সুন্দর লাগছে। এটা ঠিক এবারে হলুদটাও না, মানে কীরকম যে বলবো, এটা ঠিক হলুদ নয়, এই যে খুব সফট কাপড়টা।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইটা ব্ল্যাকটা, কালো, যাকে বলে কালো, ব্ল্যাক বলছি আমি, কালোটাও বেশ ভালো লাগছে। Latest play. তো চলো ও চান টান করুক, চান টান করে ওকে পরিয়ে দেখবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাবু চান টান করা হয়ে গেছে। চান টান করে পরেও দেখে নিয়েছে কেমন হচ্ছে, ওর গায়ে বেশ ভালোই লাগছে। তোমরাও কমেন্ট করে জানাবে যে কেমন হচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমার এখানে খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আর বাবু যেহেতু আজকে ড্রয়িং স্কুল আছে, তো বাবু ড্রয়িং স্কুল গেছে, ঠিক আছে। আর কালকে যেহেতু মানে তোমাদের কালকে আমি মানে কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তো ওই জন্য ভিডিও করতে পারিনি। তো করেছিলাম একটা শর্ট ভিডিও করেছিলাম, ভাবলাম ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো। শরীরটা খারাপের জন্য সেটাও আমি আপলোড করতে পারিনি। তো তারপর দেখেছো তোমরা যে আরেকটা কথা, যে তোমরা দেখেছো আমার ভিডিওতে তোমাদের দাদাভাইকে দেখায় না, কারণ তোমাদের দাদাভাই ভিডিওর মধ্যে আসতে চায় না। আর ভিডিও যতটুকু করি আমি নিজে একাই করি, বাবু ধরে দেয়, নাহলে আমি একাই করি। তো সেটা নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে একটুকু ঝগড়া হয়েছে। তো সেই জন্য ঝগড়া হওয়ার কারণে তো আমি বাড়ি চলে যাব, ঠিক আছে, মানে আমার বাপের বাড়িতে, ঠিক আছে। তো সেটাই তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও শেষে অনেক কিছু বলার আছে। তো চলো, ওই যে দেখতে পাচ্ছ ওই ট্রলিটা প্রথমে বাগিয়েছিলাম, তো ওই ট্রলিটা বাসে যেহেতু অসুবিধা হবে, ঠিক আছে, মানে তো ওই জন্য ওইটাতে মানে ট্রলিটা নেব না, দেখি ওই উপরের যে ব্যাগটা আছে ওই ব্যাগটা নামাবো। এখন ওই ব্যাগটা প্যাকিং করবো, তো তারপর দেখি কালকে নয় পরশু আমি চলে যাব, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলো বেশি কিছু বলবো না, ব্যাগটা বাগাই।
বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ওইটা আমার মেকআপের যে ব্যাগটা সেটা আমি নিয়ে নিলাম। তো এবার থেকে যেহেতু ওখানেই থাকতে হবে, তো তার জন্যে ওটা তো নিতে হবে, ওইটাতেই ওইটাই যতটুকু যা কাজ হয় সেটাই করব, করে ওটা নিয়ে বাবুকে নিয়ে থাকবো ওখানে। তো তারপর যখন আসবো পরে তখন আর বাকি জিনিসগুলো সব নিয়ে যাব। তো ওই ট্রলিটা নিয়ে যেতে পারছি না, যেহেতু বাসে আমার অসুবিধা হবে বাবুকে নিয়ে, তাও তিনটা ব্যাগ হয়ে যাচ্ছে। তো সেই জন্যে আর আমি ওই ট্রলিটা নেবো না, ট্রলিটা অন্য সময় নিয়ে যাব। তো চলো এগুলো এখন প্যাক করে নিই, ঠিক আছে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো প্লিজ, ভালো লাগবে আশা করি তোমাদের, ঠিক আছে। তো আর বাবু যেহেতু এখন ড্রয়িং স্কুল গেছে, তো ওই জন্য ভাবলাম যে ও যেহেতু এখন স্কুল গেছে ড্রয়িং স্কুল, তো ওই ফাঁকে আমি এগুলো একটু বাগাইলি, ঠিক আছে। তো চলো এইগুলো এখন এইটাতে বাকিগুলো ঢুকাই, আর বাকিগুলো থাক, পরে আমি আবার আসে নিয়ে যাব।
ঠিক আছে, যদি আমার সেরকম ব্যাগটা ভারী না হয় তো তখন ওই ব্যাগটা তখন আবার নিয়ে নেব।
বন্ধুরা, এই ঝগড়াটা পুরো মারাত্মক লেভেলের হয়ে গেছিলো, যেটা মানে এত অনেক কিছুই বলা হয়ে গেছিলো। দেখো, রাগ কেন পাবে না বলো, কারণ একা হাতে এত কিছু মানে সামলাতে পারছিলাম না, তার লাগিয়ে বলে ফেলেছি। তো দেখো, এক হাতে ভিডিও করা, ভিডিও এডিটিং করা, বাড়ির সমস্ত কাজ করা, এসব একসাথে কিছু করা যায়? তো ওই জন্য ঝামেলাটা হয়েছিল। তো ভাবলাম না যাই, চলে যাই, এখানেও যেহেতু এত কাজ আমি নিজে সত্যি করতে পারছিলাম না। তো এই যে বাবুর ওষুধগুলোও নিয়ে নিয়েছি, যেহেতু বাবুর একটু কাশি সর্দি কাশি হয় বেশি, তো ওই জন্য বাবুর যেগুলো ইম্পর্ট্যান্ট ওষুধগুলো সেগুলো সবই নিয়ে নিয়েছি প্রায়। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাগ বাগা একদম কমপ্লিট হয়ে গেছে। এইবারে বাবুর এই যে ব্যাগটাতে সমস্ত কিছু ওর বইগুলো নিতে হবে, ঠিক আছে। আর বাবু যেহেতু স্কুল গেছে, তো ওই ফাঁকে ভাবলাম এগুলো বাগাইলি, কেননা বাবু থাকলে একটু বদমাশ করবে, এগুলো সব এইদিক ওদিক ছড়িয়ে দিবে, তার লাগে ভাবলাম ও যেহেতু নাই এই ফাঁকে আমি ভিডিওটা করে নিই, ঠিক আছে। তো এত কাজ তো আর যদি আমরা মা ছেলে একসাথে থাকি এত কাজ তো করতে হবে না, তো সেই করে ডিসিশানটা নিলাম। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ডিসিশানটা আমি ঠিক নিয়েছি কি না ভুল নিয়েছি। আর বা তোমাদের সত্যি দাদাভাই একদমই সাপোর্ট করে না ভিডিওর মধ্যে, ভিডিও এডিটিং থেকে ভিডিও ছাড়া থেকে সমস্ত কিছু পুরোটাই আমি নিজে একা হাতে করি, ঠিক আছে। এইদিকে বাড়ির সকাল ভোর থেকে উঠে রাত 12টা 1টা পর্যন্ত নিজে মানে সমস্ত কাজ করি, তারপর ভিডিওরও এডিটিং করি, তারপর সেটাকে এডিটিং করে আবার তোমাদেরকে দিই, ঠিক আছে। এত কষ্ট করি একটা ভিডিওর পেছনে, তাও তোমরা আমাকে অল্প কেউ সাপোর্ট করো না, তাই বলছি প্লিজ তোমরা সাপোর্ট করো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কমেন্টে বলবে।
গাইস, তখন আমি ব্যাগ বাগাই পর মানে শুয়েছিলাম একটুকু, তো এখন রেডি হয়ে গেছি, যেহেতু 4:30 বাজতে যাচ্ছে, তো বাবুকে এখন আনতে যাবো ড্রয়িং স্কুল। তো চলো যাই। আর বাইরে মেঘের অবস্থা খুবই খারাপ, কিছুটা জলও পড়লো, যে ভিজা ভিজা দেখাচ্ছে, তো আর জল পড়ে না, এই সময় ছাড়াইছে জলটা। তো চলো বাবু চলে আসি স্কুল থেকে। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজছে দেখতে পাচ্ছ গোটা 8:15। তো প্র্যাঙ্কটা কেমন লাগলে তোমাদের?
कैसा लगा मेरा मजाक?
তোমাদের সাথে প্র্যাঙ্কটা দিয়ে শুরু করলাম, ভাবছি এবার থেকে একটা করে প্র্যাঙ্ক শুরু করব, ঠিক আছে। তো দেখি তোমাদের দাদাভাইকে রাজি করাতে হবে। আর আমাদের ঝগড়াঝাটি কিচ্ছু হয় নাই,
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ঠিক আছে। ওই যে হনুমান সব জানতো।
ওকে আমি বলেছিলাম একটা প্র্যাঙ্ক, এরকম একটা ভিডিও করবো বলে, ঠিক আছে? যেহেতু ও ড্রয়িং স্কুল ছিল তার জন্য ওকে ড্রয়িং স্কুল পাঠাইছিলাম, আর যদি থাকতো ঘরে তাহলে ও সব ফাঁস করে দিত, মানে বলে দিত, ঠিক আছে? তো ওই জন্যে আজকে এবার প্র্যাঙ্কটা করা হয়েছে। তো আমি যাচ্ছি, যাব কোথায়, মানে যাচ্ছি না, যাব কোথায়, তার জন্য কোথাও একটা যাব, তো তার জন্য ব্যাগ প্যাকিং করা হয়েছে, ঠিক আছে? তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে নেক্সট ব্লগে বলবো, ঠিক আছে? আর এই যে ওকে স্কুল থেকে, ড্রয়িং স্কুল থেকে নিয়ে এসেছিলাম 5টার সময়, আর এধারে প্রচণ্ড মেঘ বৃষ্টি পড়ছিল, ঝড় দিচ্ছিল, কিন্তু যখন গিয়েছিলাম তখন হালকা একটু ঝড়টা ছাড়াই ছিল, তো তারপর গিয়েছিলাম। তো আমি স্কুলে গিয়ে প্রায় 15 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, আর ও ওইখান থেকে দেখলো আমাকে, ঠিক আছে, যে আমি এসেছি নিতে। তো ও স্কুলে ম্যাডাম গিয়েছিলো, স্যারও ছিল, তো কাউকে বলা নাই যে স্যার, ওর অলরেডি তখন ড্রয়িং আঁকা হয়ে গেছিলো, তা সত্ত্বেও ওই ছেলেটা এত খেপা, বলে নাই যে স্যার আমার মা এসেছে কি ম্যাডাম কি ম্যাম আমার মা এসেছে। তো ম্যাডাম যখন জিজ্ঞেস করছে, বলছি যে সুপ্রিয়ার হয়ে গেছে, বলছে কি, বলছে হ্যাঁ ওর তো হয়ে গেছে অনেকক্ষণ। তো ও বলছে, আমি বললাম ম্যাডামকে যে ও আমাকে দেখিয়েছে, তো ম্যাডাম ও জিজ্ঞেস করছে কি যে তুমি কি তোমার মাকে চিনতে পারো না? বলছে কি না, ইয়ার মতো পাগল একটা আছে যে নিজের মাকে চিনতে পারে না। লা বুঝো তাহলে কেমন ছেলে যে নিজের মাকেই চিনতে পারে না। হ্যাঁ ভগবান, ওখানে অনেক ছোটো ছোটো চুল গজে গেছে। তো চলো, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের খাবার বলতে রুটি আর সবজি, কুমড়ার তরকারি আর রুটি, ঠিক আছে? আর সেটা তোমাদেরকে দেখানো, কারণ অলরেডি ব্যাগ প্যাকিংয়ের ভিডিও করেছি, সেটা অনেকটাই বড় হয়ে গেছে, ঠিক আছে? তো চলো, ভিডিওটা ভালো লাগলে কেমন অবশ্যই কমেন্ট করে জানাবে অবশ্যই। আর যারা চ্যানেলে নতুন তারা এই দেখতে পাচ্ছ, প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর আশা করি তোমাদের ভিডিওগুলো ভালোই লাগবে। তোমরা যেহেতু লং ভিডিও দেখো নাই, তো তার লাগে আমি ছোটো ছোটো ভিডিও করছি। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাও যে কী টাইপের ভিডিও করব, ঠিক আছে? সেই রকমই ভিডিও করব। তো চলো এখনকার মতো বাই, দেখা হোক নেক্সট অন্য কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।